আসসালামুআলাইকুম ওয়ারাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
দেখেছিলেন যে তিনি তাকে বাঘে তাড়াচ্ছে, বাঘের তাড়া খাইয়া তিনি গিয়ে উঠলেন এক গাছে। গাছের উপরে ওঠার পর একটি ডাল ধরে ঝুলে পড়েছে। তাকিয়ে দেখে যে বাঘ এসে গাছের গোড়ায় দাঁড়িয়েছে, আর ওই ডালের নিচে বিরাট কুয়া, কুয়ার মধ্যে বড় এক অজগর হা করে আছে। হঠাৎ করে টের পেল যে ডালের গোড়া কিসে যেন কাটতেছে। তাকায় দেখে একটা সাদা ইঁদুর আর একটা কালা ইঁদুর ডালটা কেটে দিচ্ছে। এই স্বপ্ন দেখে তার ঘুম ভেঙে গেল। তিনি ঘুমের থেকে জেগে আল্লাহর এক অলির কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হুজুর, আমি তো এরকম একটা স্বপ্ন দেখলাম, এই স্বপ্নটা কি? অলিউল্লাহ বললেন, দেখো, এই স্বপ্নটা আসলে স্বপ্ন না, এটা বাস্তব। আর এটা তোমার একার না, এটা সারা দুনিয়ার মানুষের। বলে, কিরকম? কয়, তোমার পিছনে যে বাঘে তাড়াচ্ছিল, ওই বাঘটা বাঘ না, বাঘ হলো হযরতে মালাকুল মউত আজরাইল। তুমি যে গাছে উঠে ঝুলে পড়েছিলা যে ডালে, ওই ডালটা তোমার হায়াত। আর যে নিচে অজগর হা করে আছে, এইটা হলো তোমার কবর। আর যে সাদা ইঁদুর আর কালো ইঁদুর ডাল কাটতেছিল, এটা হলো দিন আর রাত। দিন আর রাত প্রতি মুহূর্তে তোমার হায়াতের রশি কেটে দিতেছে। এরপরে লোকটি মাথায় ঠান্ডা ঠান্ডা অনুভব করলো, তাকিয়ে দেখলো যে উপরে মৌচাক ছিল, তার থেকে মধু পড়তেছে, মধু চাটতে চাটতে ঘুম হয়ে গেল। বললো, এই যে তুমি মৌতের ভয় ভুলে গেলা, ডাল কাটা ভয় ভুলে গেলা, বাঘের ভয় ভুলে গেলে, মধু চাটতে চাটতে, এই জিনিসটা কি জানো? বলে, না, জানি না। বলে, এইটা হলো তোমার স্ত্রী, এটা তোমার সম্পদ, এটা তোমার ক্ষমতা, এটা তোমার মাল, এটা তোমার জমি জমা ইত্যাদির মহব্বতে তুমি যে মরবা, এই জিনিসটা তুমি ভুলে গেছো। এই যে স্বপ্নটা সে লোক দেখলো, সেই লোকের স্বপ্ন আমাদের জীবন এক কিনা বলে? একই। আমাদের পেছনে আজরাইল ঘুরতেছে আর আমরা মালের পিছনে দৌড়াচ্ছি। আমরা আমাদের হায়াত প্রতি মুহূর্তে কাটতেছে আর আমরা প্রতি মুহূর্তে এগিয়ে যাচ্ছি মৃত্যুর দিকে, আমরা টের পাচ্ছি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা বলেন, মানুষের জীবন ক্ষতিগ্রস্ত, মানুষের জীবন বিফল, চারটি কাজ করলে জীবন হবে সফল। সুবহানাল্লাহ বলেন। কয়টা কাজ করতে হবে? চারটি কাজ। এই চারটি কাজ আপনারা পকেটে করে নিয়ে যাবেন মাহফিল থেকে। আল্লাহ যেন তৌফিক দেয়, জোরে কোন আমিন। আজকে রোদ্রে একটু কষ্ট হলে কি হবে? অনেক কিছু হবে, ক্ষতি হবে। একটু ক্ষুধায় কষ্ট করলে ক্ষতি হবে। আল্লাহ তাআলা এই কথাগুলি শোনার আর বোঝার আমাদেরকে যেন তৌফিক দেন, আমরা বলি আমিন। চারটি কাজ। 1 নম্বরের কাজ হলো আল্লাহর প্রতি ঈমান, ঈমান আনতে হবে। 2 নম্বরে নেক কাজ করতে হবে। 3 নম্বরে হকের দাওয়াত দিতে হবে। 4 নম্বরে সবর করতে হবে। এই চারটে কথা আমি আপনাদেরকে বলবো। 1 নম্বর হচ্ছে ঈমান। বলেন, 1 নম্বর কি? আমরা সবাই ঈমান আনছি কিনা? ঈমান এনেছি। ঈমানের ভিত্তি কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটি হলো ইমানের ভিত্তি। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, হায়াত মউতের মালিক নাই। খেতে দেওয়ার মালিক কে? আস্তে বলেন কেন? খেতে দেওয়ার মালিক কে? পড়তে দেওয়ার মালিক কে? হায়াতের মালিক কে? মউতের মালিক কে? সন্তান দেওয়ার মালিক কে? সন্তান না দেওয়ার মালিক কে? এই কথা কি আমরা বুঝি? বুঝি না? বুঝি না। বুঝি না বলেই বিবাহ করেছে, 8-10 বছর হয়ে গেছে, বাচ্চা হয় না। চলে গেল কোনো মাজারে, কোনো কবরে গিয়া বললো, "বাবা, আমার তো ছেলে পেলে হয় না, আমার একটা ছেলে দাও।" বলে না মানুষে? জোরে বলেন, বলে না? এটা বলা কি জায়েজ আছে? জায়েজ নাই। কারণ আমি সন্তান চাইবো কার কাছে? চিল্লায় বলেন। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম, সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরতে জাকারিয়া সন্তান চেয়েছিলেন আল্লাহর কাছে। আচ্ছা, আপনারা বলেন, পীর বুজুর্গ বড় না নবীরা বড়? বলেন সবাই, নবীরা বড়। তো নবীরা সন্তান চাইছে কার কাছে? আমরা চাবো কার কাছে? আল্লাহর কাছে। মানুষরা তো বোঝে না। সেই জন্য আমি দেখেছি, এই যে বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির এক কবর আছে চট্টগ্রামে, সেইখানে গিয়ে দেখলাম মানুষেরা, মুসলমানেরা, দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমান গিয়া কচ্ছপের কদমবুসি করে। ওই যে পুকুর আছে, পুকুরের মধ্যে আছে বড় বড় কচ্ছপ, কচ্ছপগুলোর কদমবুসি করতেছে মুসলমানে। বলেন নাউজুবিল্লাহ। তারপর একটা গাছ দেখলাম, গাছে অনেকগুলো, দূরের থেকে মনে করলাম ফল, কাছে গিয়ে দেখি ফল না, ইট আর পাথর ঝুলায় রাখছে। আমি জিজ্ঞেস করলাম যে ইট পাথর ঝুলানো কেন? তো লোকেরা বললো, এটা করছে মেয়ে লোকেরা, যাদের বাচ্চা হয় না, ইট আর পাথর ঝুলায় রাখছে। বললো, তাতে লাভ কি? তো বললো যে তাদের ধারণা, ইট পাথর ঝুলায় থুয়ে গেলাম, এটা যেরকম ভার, ওই রকম পেটের মধ্যে ভার হইতে হইতে একদিন বাচ্চা হয়ে যাবে। চিন্তা করছেন, এই কাজ কি মুসলমানের করা উচিত? বলেন আপনারা, করা উচিত? আল্লাহ যে আমাদেরকে, আল্লাহ আজকে যে মুসলমান দুনিয়ায় মার খাচ্ছে, দুনিয়ার মধ্যে সব থেকে বেশি মার খায় কারা কন তো দেখি? জোরে বলেন না ভাই। মুসলমান মার খায়। বুশ মারে কাদেরকে আজকে? বুশ কাদেরকে মারতেছে? শ্যারন মারতেছে কাদেরকে? ইহুদিরা। ইহুদিরা মারতেছে কাদেরকে? মুসলমানদেরকে। আমাদেরকে ইহুদিরা মারে, খ্রিস্টানরা মারে, মুশরিকে মারে, কাফেরে মারে, সবাই মার আমরা খাইতেছি। আমরা কি দুনিয়া আসছি মার খাওয়ার জন্য ভাই? কি বলেন, মার খাওয়ার জন্য আসছি? তো আমাদের বিপদ হয় কেন? বিপদ হয় এই জন্য, যেহেতু আমরা মালিক চিনি নাই, আল্লাহরে চিনতে পারি নাই। আল্লাহরে শুধু বলি আল্লাহ একজন আছে, কিন্তু তার শক্তি সহকারে তাকে বিশ্বাস আমরা পরিপূর্ণভাবে